খাসির কলিজা ভাই,
খাসির কলিজা মানে ভিতরে বাইরে এক সেগুন ভাই, যা আছে অল বডি।
মানে ভিতর বাইরে যা আছে সব সেগুন।
এই যে 14,000 টাকা, লাইফ টাইম ঘুরে গ্যারান্টি, 14,000 টাকা ডাইনিং টেবিল আজীবন।
14,000 টাকা আজীবন।
হ্যাঁ, এই যে এটা হলো লেগ সাইড, ওটা হলো হেড সাইড।
বারবাটিকের মতো দেখাচ্ছে। আচ্ছা, এটাও তো আপনার কিং সাইজের মধ্যে হবে।
হ্যাঁ, আমাদের এখানে সব, হ্যাঁ এটা বিগ সাইজ, ফাইবার গুনে গুনে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি বার্মাটিকের ভাই?
হ্যাঁ, এটা না চিটাগং সেগুন, এটা কাউয়াটার লেকার করা ছিল ভাই।
এটাকে আবার কাউয়া কালার করছেন ভাই? তবে এদিকে তো একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এদিকে একটা সোফা সেট।
হ্যাঁ, এটা হলো 4 চেয়ার ভাইয়া। এই যে তারপর এখানে একটা সোফা আছে ভাই, সিম্পল, যারা সিম্পল খোঁজে 3-1-1, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু খিল দিয়ে লাগানো।
হুম হুম 5 ফিট বাই 7 ফিট।
5 ফিট বাই 7 ফিট, হাইসা বিছানা গুঁড়া সব গর্জন কাঠের। এটা 10,000 টাকা ভাই।
দামটা কেমন আসবে এটা? 10,000। ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ দেখেন ভাই, এটা হলো, এটা ভাই সেগুন কাঠের ভাই। এই যে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি 100% ভালো।
হুম হুম আচ্ছা, কাঠের কোয়ালিটি অনেক সুন্দর আছে ভাই।
এবার চিটাগং সেগুন।
কত?
আচ্ছা দেন লাস্ট 14,000 টাকা। হ্যাঁ 14,000 টাকা।
14,000 টাকা। আর সেমি ভিক্টোরিয়া না?
সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ চতুর সাইডে ডিজাইন এবং পায়া পায়া সব ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া থেকে।
ওয়াও,
হ্যাঁ ভাই কলসি, হ্যাঁ টপ কলস।
কলসি মডেল, অনেকে বলে টপ কলস। আর এদিকে আমরা আরেকটি এক চাল দেখতে পাচ্ছিলাম, টাইটানিক।
হ্যাঁ এটা হলো যে চাল, হ্যাঁ এক চাল সুগার, এটা টাইটানিক বলা হয়, টাইটানিক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে জয় furniture. জয় furniture থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ অপু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে সর্বনিম্ন কয় টাকায় খাট দেখাবেন ভাই?
8,000 টাকায় লাইফ টাইম গ্যারান্টি খাট আছে।
8,000 টাকায় খাট লাইফ টাইম গ্যারান্টি, সত্যি তো ভাই?
8,000 টাকায় খাট লাইফ টাইম গ্যারান্টি, সত্যি ভাই ইনশাল্লাহ।
দেখাবেন তো? আচ্ছা, তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের আসার অ্যাড্রেস ছিল সহজ হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার অপর পাশে ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, নিচতলা স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা furniture মার্কেট, রূপায়ণ টাওয়ার।
হুম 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 আচ্ছা, আজকে কিন্তু আপনার গোডাউনে যাবো ভাই।
ইনশাআল্লাহ গোডাউনে কিছু মাল রেডি আছে, জায়গা সংকটের জন্য আনতে পারি নাই
হুম হুম আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
ভাই। প্রথমে আসছেন আমাদের এখানে একটা শোকেস আছে, আমরা শোকেসটা দিয়ে শুরু, হ্যাঁ ক্যাবিনেট দিয়ে শুরু করি।
ক্যাবিনেট দিয়ে শুরু করবেন? ওয়াও, না ভাই ওয়ার্ডরোবটা দিয়ে শুরু করবো ভাই, সেই ভাই ভাই, এটা খাসির কলিজা ভাই,
এটা ওয়ার্ডরোব তো ভাই বার্মাটিকের ভাই, খাসির কলিজা মানে ভিতরে বাইরে এক সেগুন ভাই, যা আছে অল বডি।
মানে ভিতর ভাই যা আছে সব সেগুন।
এই যে এখানে দেখেন, এবং এখান থেকে ডাইরেক্ট দেখেন, কোনো ভিতরে কোনো উষার নাই, ভিতর বাইরে ফুল, অন্য কোনো কাঠ নাই, যা আছে ফুল সেগুন কাঠের।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন একবারে সেগুন। হুম আচ্ছা ভাই, এটা তো যা দেখতেছি এটা তো ভাই আজীবন কিছু হইবে না ভাই।
আর জীবনে আল্লাহর রহমতে কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
হুম হুম এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা ভাই 26,000 টাকা, 26,000 টাকা।
26। ভাই একটু ডিসকাউন্ট দেন না ভাই,
এবং হাই বডি কি ভাই, এর থেকে উঁচু ওয়ার্ডরোব হয়ই না ভাই, হয়ই না।
এর থেকে কিছু অটো হয় না তবে ডিসকাউন্ট তো লাগবে ভাই।
ডিসকাউন্ট দিয়ে আছে যান 24,000 টাকা ভাই।
24।
যারা লাইফ টাইম ঘুরে গ্যারান্টি করবে, কাঠের কোয়ালিটি মেনটেন করবে যারা, কিন্তু 14-15 হাজার টাকা অর্ডার পাওয়া যায়।
হুম হুম আচ্ছা, তবে এদিকে তো একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, সাইড চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ এটা হলো 4 চেয়ার ভাইয়া, 4 চেয়ার কার এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, টেবিলটা আকাশি ভাই, কিন্তু অল বডি সেগুন।
এটা কি কাঠ ভাই? আকাশি।
এটাও হয়তো বা দোকানদার সেগুন বলে দিছিল, কিন্তু আমরা তো আনার পর ধোয়ার পর দেখি আকাশি, ফুল সেগুন, নিচের ফ্রেমটাও সেগুন কাঠের, ফুল সেগুন, শুধু এই উপর টপটাই আকাশি গাছ পায়া।
হুম হুম আচ্ছা, চেয়ারগুলো হবে সেগুন কাঠের। আচ্ছা, গাছ পায়া। এটা সাইড সাইড দিয়ে কত দাম আসবে?
4 চেয়ার দিয়ে এটা 16,000 টাকা ভাই, 16,000
16। ভাই অপু ভাই একটু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
ডিসকাউন্ট। আচ্ছা যান 14,000 টাকা, লাইফ টাইম ঘুরে গ্যারান্টি, 14,000 টাকা ডাইনিং টেবিল আজীবন।
অবশ্যই 14,000 টাকা আজীবন। আচ্ছা, এতে কিন্তু আমরা আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
হ্যাঁ দেখেন ভাই, এটা হলো, এটা ভাই সেগুন কাঠের ভাই, চিটাগং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের। এটা হবে টপের নকশাটা না?
এটা টপ নকশা, উপরে 10 মিলি গ্লাস এবং চেয়ারের সামনের পায়েও ভিক্টোরিয়া ভাই, এই যে চেয়ারের পায়াও Victoria, same to same model.
উপরে হবে 10 মিলি গ্লাস। হুম Wow, same to same model. আচ্ছা, এটা 6 স্যার নাকি?
এটা 6 চেয়ারে 5.5 ফিট বাই 3.25 ফিট।
এটা দামটা কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে 42,000 টাকা ভাই।
একটু কিছু করেন, বুঝছেন, নতুন।
এটা কিন্তু নতুন মাল, এটা নতুন মাল, ওই যে শোরুম পুরানো না, কোনো কারখানা পুরানো না ভাই, একবার ডাইরেক্ট নতুন মাল আপনি অর্ডার দিয়ে বানালে আসলে ভালো আর আপনি কেউ দিবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত করবেন ভাই আপনি?
এটা আচ্ছা যান 38,000 টাকা রাখবো। হ্যাঁ 38,000 টাকা ডিসকাউন্ট দেওয়া।
38। ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই?
আচ্ছা যান 36,000।
36।
হ্যাঁ যান 36,000।
আচ্ছা ভাই, এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, সেমি ভিক্টোরিয়া না?
হ্যাঁ এটা সেমি ভিক্টোরিয়া ভাইয়া, সেমি ভিক্টোরিয়া। হ্যাঁ চতুর সাইডে ডিজাইন এবং পায়া পায়া সব ভিক্টোরিয়া।
ওয়াও।
ফুল ভিক্টোরিয়া থেকে কোয়ালিটি কোনো জানেন, ফুল ভিক্টোরিয়া 5 ইঞ্চি হয় হাতাটা, আর বাকি সব ক্যাটাগরি কিন্তু এক।
হুম হুম। আচ্ছা ওকে, এটা আপনার 2 to 1।
আর এটা দেখা 2 to 1, এটা দেখা যায় জানেন জালিটা, অনেকে জালি মানে ছিদ্রগুলো কিন্তু অনেকে পছন্দ করে না, সেই জন্য ছিদ্র ছাড়া আনা হয়েছে এটা।
হুম হুম।
হ্যাঁ এটা লতা নকশা, খুবই সুন্দর এটা।
ছিদ্র ছাড়া আনা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে বন্ধু।
আর কাঠের কোয়ালিটি অনেক ভালো, এটা কিন্তু শুকনা ট্রেনিং, এটা কিন্তু শুকনা কাঠ, নূতন মাল কিন্তু শুকনা, রোজার আগের আমার কেনা।
বর্তমানে এই মডেলটা কিন্তু ট্রেন্ডিং এ চলতেছে ভাই, শুকনো কাঠ। ওকে, দামটা কেমন আসবে?
এটা দামটা পড়বে আপনি এটা 42,000 টাকা ভাই, 42।
42। আরে ভাই চাইলে হবে, বিক্রি করার মতো বলেন।
ভাই ভাই কাঠের কোয়ালিটি দেখে তো নিবেন ভাই, আপনি চাইলে তো ভাই 32-36ও পাইবেন, কিন্তু কাঠের কোয়ালিটি মেনটেন করতে হবে না।
অবশ্যই। হুম হুম। এটা লাস্ট কত পর্যন্ত রাখবেন আপনি?
আচ্ছা দেন লাস্টে 38,000 টাকা পড়বে ভাই, 38,000 তিনটা টি টেবিল সহকারে, তিনটা টি টেবিল সহকারে।
38,000 টাকা হলে বিক্রি করে দেবেন। তিনটা টি টেবিল আছে এটার। আচ্ছা, ভিতরে তো ভাই হিউজ পরিমাণ furniture আছে ভাই।
হ্যাঁ ভিতরে ইউজ পরিমাণ furniture আছে ভাই।
আচ্ছা, এদিকে আমরা IT cabinet দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ এইটা হলো যে চিটাগং সেগুন ভাই, এটা কিন্তু উপরে টপেও কাঠ ভাই, মানে এই যে টপটা আছে না অনেকটা দেখবেন ফাঁকা, কিন্তু এটা যে এখান থেকে দেখেন ডাইরেক্ট একবার ব্লক কাঠ, পুরো কাঠ, একবার পুরো কাঠের উপরে ব্লক।
টপও কাঠ। হুম হুম। কাঠের উপরে এটা। ওয়াও, সেই
এটা সেই, তারপর পিছনে প্রায় 200 মোটা এবং ভিতরে গামারি। এটা আমরা গ্লাসগুলো সব আমরা পরিষ্কার করে দিব, তালা চাবি সব নতুন হবে।
ভিতরে হবে গামারি কাঠ। ওকে, আচ্ছা, সেলফ একটা বেশি আছে।
এটা কিন্তু সেলও একটা বেশি, সেলফ একটা বেশি, যারা 4 থাক, 1 থাক 2 থাক 3 থাক 4 থাক, 4টা খোপ হবে।
ওকে, মানে 4 খোপ হবে। ওকে, এটার দামটা কেমন আসবে?
ভিতরে গামারি ভাই, এটা দাম পড়বে 26,000 টাকা, 26,000 টাকা।
26।
এবং কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, এটা লাস্ট আছে দাম 24,000 টাকা ভাই।
এটা লাস্ট আপনি কত পর্যন্ত রাখতে পারবেন?
কিন্তু আপনি কাঠের কোয়ালিটি ভাই মেনটেন করতে হবে, কারণ আপনি যখন কমেরটা খুঁজবেন কমেরটা কিন্তু বাজারে পাবেন, কিন্তু কমেরটা কমে, দিন শেষে কথা হলো এটা কমেরটা কমে ভাই।
24,000 টাকা বিক্রি করে দেবেন। ওকে, কমেরটা কমই। আচ্ছা, আর এটা কিন্তু আমরা আরেকটি এক চাল দেখতে পাচ্ছিলাম, টাইটানিক।
হ্যাঁ এটা হলো যে চাল, এক চাল সুগার, এটা টাইটানিক বলা হয়, টাইটানিক।
এটা কি সেগুন কাঠের?
এটা চিটাগং সেগুন মানে কাঠের ফাইবারটা দেখেন ভাই, সেই ফাইবার ভাই।
সেই ভাই ভাই, মাঝখানে দুটো, দুই পাশে দুটো পাল্লা, কালার মানে সব করে দিবেন নাকি?
মাঝখানে দুটো দুই সাইডে দুইটা পাল্লা, উপরে তিন পাল্লা। একবার যা আছে সব কমপ্লিট আমার কাছ থেকে কমপ্লিট নিয়ে যাবেন, ক্রেন খরচ আপনার, ডেলিভারি খরচ কাস্টমার বহন করবে।
ওকে, ডেলিভারি খরচ দর্শকরা বহন করবে। দামটা কেমন আসবে এটার ভাই?
এটার দামটা পড়বে আপনার 30,000 টাকা।
লাস্ট কত পর্যন্ত আপনি রাখবেন?
এটা লাস্ট দেন 25,000 টাকা ভাই, 25,000 টাকা, লাইফ টাইম ঘুরে গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
25, আজীবন গ্যারান্টি। আচ্ছা, এটা কিন্তু আমরা আরেকটি তিন পাল্লার আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ এখানে একটা 3 পার্টের আলমারি আছে ভাই, এটা চিটাগং সেগুন কাঠের ভাইয়া।
কি কাঠের এটা ভাই?
হ্যাঁ এই যে ভিতরের সিস্টেমটা আপনি দেখেন, এটার ভিতরে কিন্তু এই যে এগুলো কিন্তু ব্যবহার করছে আপনার প্রিমিয়াম বোর্ড, এটা ঘোড়াও খাবে না, পানি তো নষ্ট হয় না, পানি তো নষ্ট, এটা কিন্তু নিচ বোর্ড, এটা কিন্তু পুরাতন ব্যবহার করা।
চিটাগং সেগুন কাঠের। হুম হুম, খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, প্রিমিয়াম বোর্ড। আচ্ছা, পানি তো নষ্ট হবে না।
পাল্লার কাঠটা দেখেন সলিড 1 ইঞ্চি, যেটা সলিড 1 ইঞ্চি, এবং কাঠের কোয়ালিটিটা দেখেন।
হুম হুম, সলিড 1 ইঞ্চি থাকবে। আচ্ছা, এটা দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দামটা পড়বে 42,000 টাকা।
42।
জি জি ভাই, ভাই কাঠের কোয়ালিটি তো মেনটেন ভাই, আপনি কাঠের কোয়ালিটি তো মেনটেন করতে হবে ভাই।
অপু ভাই, ভাই কুরবানির ঈদ ভাই, আর কয়দিন মাত্র ভাই, ডিসকাউন্ট তো দিতে হবে ভাই।
আচ্ছা যান 38,000, 38,000 টাকা।
38,000 টাকা। এদিকে কিন্তু আরেকটি টু পাল্লার আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ এটা দুই পাল্লার আলমারি আছে এখানে ভাই, এটা কিন্তু একটা জয়েন্ট ভাই, এখানে কিন্তু দুইটা কাঠ, সাইডে এরকম, সাইডটা এরকম।
হুম হুম, দুইটা কাঠ, সাইডটা এরকম।
এই যে ভিতর থেকে কাঠের কোয়ালিটিটা, মানে যেহেতু আপনি এই যে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি 100% ভালো।
হুম হুম, আচ্ছা, কাঠের কোয়ালিটি অনেক সুন্দর আছে ভাই।
এবার চিটাগং সেগুন, এটা ভাই 28,000 টাকা, 28,000 টাকা এবং 100% চিটাগং সেগুন।
28 ভাই, একটু ডিসকাউন্ট দেন, একটু ডিসকাউন্ট দেন।
আচ্ছা যান 26,000। যারা সিম্পলের ভিতরে ভালো কোয়ালিটি খোঁজে ওনাদের জন্য এটা ভাই।
26,000 টাকা। হুম হুম, আচ্ছা, আর
কিন্তু অনেকটা দেখবেন যে গিজি বিজি আছে, দামেও কম আছে, কিন্তু আপনি দেখবেন কোয়ালিটি মেনটেন করে আপনি মাল নিতে হবে ভাই।
ওকে, আর এদিকে আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম পুরোটাই কাঠ না,
হ্যাঁ এই একটা আছে। এইটাও ভাই, এটাও কিন্তু পুরোটা কাঠ ভাই, এইটাও পুরোটা কাঠ, কোনো মাঝখানে ফাঁকা নাই।
ভাবা নাই।
হ্যাঁ, এটা দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ের, উপরে তিনটা পাল্লা।
ওকে, উপরে তিনটা পাল্লা, তিন থাক হবে।
হ্যাঁ, এটার আবার কিন্তু থাক হবে তিন থাক, এটা তিন থাকের।
এটা দামটা কেমন আসবে?
এটা দামটা পড়বে 22,000 টাকা।
লাস্ট কত রাখবেন?
লাস্ট যান 20,000 টাকা রাখবো, 20,000 টাকা হলে বিক্রি করে দিবে ইনশাল্লাহ।
20,000 টাকা হলে বিক্রি করে দিবেন। ওকে, এরপরে ভাই এদিকে তো ড্রেসিং টেবিল আছে ভাই।
হ্যাঁ, এখানে আমার কাছে দুইটা ড্রেসিং টেবিল আছে, একটা আপডেট মডেল আর একটা পুরান মডেল।
আচ্ছা ওকে,
এটা হলো আপনার, হ্যাঁ নিচে হলো আপনার দুইটা ডোর আছে, একটা একটু ছোট একটা একটু বড়, একটা পাল্লা আছে, উপরে দুইটা পাল্লা, এবং এটা ভিতরে কিন্তু বক্স।
দামটা কেমন আসবে ভাই?
এটা দামটা 16,000 টাকা ভাই, চিটাগং সেগুন কাঠের।
ভিতরে বক্স। লাস্ট কত করবেন? কত?
আচ্ছা জানেন লাস্ট 14,000 টাকা। হ্যাঁ 14,000 টাকা।
14,000 টাকা। আর এদিকে তো একটা আগের মডেল দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ, আগের মডেলে কিন্তু কাঠের ফাইবারটা বা কোয়ালিটিটা দেখেন ভাই, এটা অনেক হাই কোয়ালিটির মাল, কিন্তু আগে তো সবাই কোয়ালিটি মেনটেন করে ফার্নিচার তৈরি করছে ভাই।
খুবই সুন্দর কিন্তু। হুম হুম দামটা কেমন আসবে?
এটার দামটা 10,000 টাকা।
লাস্ট কত করবেন ভাই?
আচ্ছা জান 8,000 টাকা। ভিডিও উপলক্ষে 8,000 টাকা হলে বিক্রি করে দিব আমরা।
8,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এদিকে তো আরো খাট দেখতে পাচ্ছিলাম ভাই।
হ্যাঁ, যারা সিম্পল খুঁজেন, ডিজাইন খুঁজেন, এটা হলো 4 ফিট ভাই, 4 ফিট কিন্তু শিল করে সলিড, শিল করে কিন্তু সলিডের ভিতরে সিম্পল।
হুম হুম 4 ফিট শিলকোড়াই সলিড হবে।
হ্যাঁ সলিড।
আচ্ছা,
এটা হাইসা গর্জন কাঠের, বিছানা 1 ইঞ্চি মোটা গর্জন, গুঁড়া গর্জন, মানে যা আছে সব 100% ফ্রেশ।
দাম কেমন আসবে?
এটার দামটা ভাই 8,000 টাকা, 8,000 টাকা।
দামটা যদি বলে দেন। 8,000 টাকা।
এটা সেগুন কাঠের 5 feet 7 feet, 5 feet by 7 feet, হাইসা বিছানা গুঁড়া সব গর্জন কাঠের।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল 5 feet by 7 feet, দামটা কেমন আসবে? এটা 10,000 টাকা।
এটা 10,000 টাকা ভাই। হ্যাঁ, এইটাও শিল করে কাঠের, এটা 5 feet 7 feet, 5 feet by 7 feet, এইটা 8,000 টাকা ভাই।
5 feet by 7 feet, এটা কত আসবে?
আপনি লাইফ টাইম ঘুনে গ্যারান্টি পাবেন ভাই, আজীবন।
8,000 টাকা নাকি আজীবন?
এটা আছে চিটাগাং সেগুন কাঠের ভাই, চিটাগাং সেগুন কাঠের একবার নিষ্পন্দ কাঠ, এটা কিন্তু কোনো বোর্ড মোড না ইউজ করা হয় না ভাই, নিষ্পন্দ ডাইরেক্ট কাঠ এবং পুরাটা চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, এদিকে আরেকটি খাট চিটাগং সেগুন কাঠের। হুম পুরোটাই কাঠ। দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা পড়বে 18,000 টাকা ভাই।
18।
হ্যাঁ 18,000।
আচ্ছা, লাস্ট কত করবেন ভাই?
লাস্ট করবেন আরো, আচ্ছা যান 16,000, 16,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
16,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন। এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আমার কাছে আরো ফার্নিচার আছে ভাইয়া।
আরো ফার্নিচার আছে না?
জি হ্যাঁ, এই যে দেখেন এইখানে আমার এখানে হিউজ পরিমাণ ফার্নিচার আছে আরো।
তো দর্শক স্ক্রিনে নাম্বার। হুম হুম আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি 5 ফিট 4 ফিট?
এটা হলো 4 ফিট, এটা 4 ফিট, হাইসা গর্জন, বিছানা গর্জন, ঘোড়া গর্জন।
হুম হুম
যারা সিম্পল ডিজাইনের ভিতরে খুঁজছেন তাদের জন্য এটা সেমি বক্স।
দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে 15,000 টাকা, 15,000 টাকা।
15। ডিসকাউন্ট দেবেন না?
শুধু ভাই আপনি ডিসকাউন্টের চিন্তা করে আছে যান 12,000, 12,000 টাকা।
12,000 টাকা।
এইটা আছে 5.5 ফিট ভাই, 5.5 ফিট, লম্বা 7 ফিট।
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা 5 ফিট বাই 5.5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 5.5, এটা কিন্তু আপনার 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা, সিম্পলের ভিতরে 5.5 ফিট।
হুম হুম দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, সিম্পল।
হ্যাঁ, এটা হলো 6 ফিট সিম্পল, 6 ফিট সিম্পলের ভিতরে যারা খুঁজতেছেন, এটা হলো সিম্পল খাটের।
হুম হুম
এটা হাইসা গর্জন কাঠের, গুড়া গর্জন কাঠের, বিছানা মেহগিনি কাঠের।
বেগুনি কাঠের 16,000 টাকা।
এটা দাম পড়বে আপনার 16,000 টাকা, 16,000 টাকা রাখা যাবে। এবং নিষ্পন্দ কিন্তু কাঠ, কোনো বোর্ড নাই ভাই, নিষ্পন্দ কাঠের কোনো বোর্ড হবে না।
নিচ পর্যন্ত কাঠ হবে না? আচ্ছা, আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, লোকাল সেগুন।
হ্যাঁ, এইটা আছে, এটা হলো লোকাল সেগুন, লোকাল সেগুন। এটা 3 ইঞ্চি ঘাড়ি, হাইসা গর্জন কাঠের, গুড়া গর্জন, বিছানা গর্জন।
হুম হুম আচ্ছা, বিছনা গর্জন কাঠের 18,000 টাকা, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, এটা 18,000 টাকা। আপনি গুণের জন্য আপনি গ্যারান্টি পাবেন, আজীবন গুণের জন্য গ্যারান্টি পাবেন।
ওকে, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, ফুল বক্স।
হ্যাঁ, এটা আছে ভাই ফুল বক্স ভাইয়া, Full box. আপনি সামনের দিকে, হ্যাঁ আপনি এই যে হেড সাইড, এটা লেগ সাইড, এটা হলো সিম্পলের ভিতরে।
ওয়াও, সে লাগতেছিল কোন নকশাটা। আচ্ছা, এটা দামটা কেমন আসবে ভাই?
এটা ভাই 28,000 টাকা, ফুল বক্স, হাইসা কিন্তু 1.5 ইঞ্চি মোটা।
ডিসকাউন্ট দেবেন না ভাই?
ডিসকাউন্ট দিয়ে যান 26,000, 26,000 টাকা লাস্ট।
26 লাস্ট। আচ্ছা, এটা কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, কলসি মডেল, অনেকে বলে টপ কলস।
হ্যাঁ, এখানে আরেকটা খাট আছে কলসি। হ্যাঁ ভাই কলসি, হ্যাঁ টপ কলস।
আচ্ছা, এটা গাড়ি সিস্টেম না?
এটাও নকশাগুলো, হ্যাঁ গাড়ি সিস্টেম, নকশাগুলো সিম্পলের ভিতরে খুব সুন্দর। এটা কিন্তু রেডিমেড ফার্নিচার না ভাই, বানানো বানাইয়া কেউ ব্যবহার করছে।
হুম হুম দামটা কেমন আসবে?
এটার দামটা পড়বে 28,000 টাকা।
লাস্ট কত করবেন?
লাস্ট জান এটা 25,000 টাকা। এটা হাইসা সেগুন কাঠের, বিছানা গর্জন কাঠের।
25,000 টাকা। আচ্ছা, এটা কি আকাশি কাঠের নাকি ভাই?
হ্যাঁ, এটা আকাশি কাঠের শোকেস ভাই, এক চাল, এক চাল দেখেন।
এক চাল। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা উচ্চতা হলো আপনার 6.5 ফিট আর পাশে হলো 5 ফিট।
দামটা কেমন আসবে?
এটার দামটা একটা দুইটা এক সাইড আছে আপনার, একটা পাল্লা দুইটা ডয়ার হবে।
হুম হুম লাস্ট কত করবেন?
এটা 15,000 টাকা ভাইয়া। লাস্ট আচ্ছা দাম 14,000। একদম রং ফং তালা চাবি সব কমপ্লিট করে দেওয়া হবে।
14,000। সব কমপ্লিট করে দিবেন।
জি, সব কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা, এটা কিন্তু আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, সেই কাঠ ভাই,
এই যে কাঠ দেখেন ভাই, এটা চিটাগং সেগুন কাঠের, ফাইবারটা পুরো বার্মাটিক সেগুন কাঠের মতন ভাই।
চারটার এক পাল্লা থাকতেছে সিম্পলের মধ্যে।
চারটে ডয়ার একটা পাল্লা, এটা সিম্পলের ভিতরে করা। হ্যাঁ, সিম্পলের ভিতরে করা।
দামটা কেমন আসবে এটার?
এটার দামটা পড়বে 22,000 টাকা।
লাস্ট প্রাইস কত?
লাস্ট এটা 20,000 টাকা। এটা কিন্তু হাই বডি ভাই, হাই বডি এবং ভিতর বাইরে সবকিছু আপনি 100% কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই।
হাই বডি নাকি? আচ্ছা, এদিকে তো আরো ওয়ার্ডরোব আছে।
এটার ভিতরেও কিন্তু অনেক জায়গা ভাই, হাই বডি হওয়াতে ভিতরে কিন্তু অনেক জায়গা।
হুম হুম হিউজ পরিমাণে স্পেস আছে, হিউজ পরিমাণে স্পেস।
এই যে আপনি এখান থেকে কাঠের কোয়ালিটি দেখেন ভাই, এটা হলো আগের কাঠের কোয়ালিটি, আগের কালারটা।
এই দেখেন দর্শক, সেই কিন্তু কাঠের কোয়ালিটি।
এখানে ওয়ার্ডরোব ভাই, এখানে আমার সিম্পল ভিতরে আরেকটা ওয়ার্ডরোব আছে ভাই, হ্যাঁ আরো ওয়ার্ডরোব আছে।
আচ্ছা, আর আরো ওয়ার্ডরোব আছে না? এইটা কয় ফিট বাই কয় ফিট আছে ভাই?
এটা উচ্চতা হলো 4 ফিট আর পাশে হলো 5 ফিট।
4 ফিট 5 ফিট।
হ্যাঁ, এটা উচ্চতা 4 ফিট, পাশে 5 ফিট এবং চিটাগং সেগুন। আগের কাঠগুলো তো 100% কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটার দামটা পড়বে 18,000 টাকা ভাই, 18,000।
18। লাস্ট কত করবেন?
আচ্ছা না, 16,000 টাকা। হ্যাঁ, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, আরো কিন্তু ওয়ার্ডরোব আছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর ওয়ার্ডরোব আছে ভাই, ওগুলো আপনারা ফোন দিলে আপনি যত লাগে আমাদের কাছে আছে, আরো আছে আমাদের কাছে, আরো দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, এটা কি আলমারি?
এখানে একটা আলমারি আছে ভাই, এখানে একটা আলমারি আছে, এটা কিন্তু সাইজে ছোট, বুঝছেন?
ওয়াও, সে লাগতেছিল ভাই। আচ্ছা, ঝুমকা মডেল বলা যায়।
এটা ঝুমকা মডেল বলা হয়, চাবি মনে হয় সরাই রাখা হয়েছে। যাই হোক, ভিতরে তো সব আলমারির সিস্টেম একই।
হুম হুম ওকে।
এটা ঝুমকা ডিজাইন, এটা পাশে কম 3.5 ফিট, এটা 3.5 ফিট, এটা 22,000 টাকা।
আচ্ছা, লাস্ট কত করবেন ভাই?
লাস্ট আচ্ছা 20,000 টাকা। 20,000 টাকা 100% চিটাগং সেগুন লিখিত ঘুণে গ্যারান্টি পাবেন।
20,000 টাকা। ওকে, বুক সেলফ।
হ্যাঁ, তারপর যারা বুক সেলফ খুঁজেন, বুক সেলফ আমরা কিন্তু সহজে এগুলো কিনি না, যদিও এটা, হ্যাঁ এটা বোর্ডের ফ্রেশ মাল, সেজন্য আমরা আনছি।
হুম হুম এলজি বোর্ডের। আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা 4,000 টাকা।
4,000।
4,000 টাকা কিন্তু নতুন ভাই, নতুন কিনতে গেলে আপনি 6,500 7,000 টাকা লাগবে।
এবার এটা কম টম দেন ভাই, তা তো লাগবেই।
বোর্ডের এটা কিন্তু বোর্ডটা কিন্তু ভালো, অনেক ভারী বোর্ড ভাই, চারজন উঠাইছে এখানে।
হুম হুম আচ্ছা, 3500।
আচ্ছা যান আরো 500 টাকা ডিসকাউন্ট, যান 3500 টাকা যান।
আচ্ছা, 3500 টাকা হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, 3500 টাকা হলে বিক্রি করে দিব।
আচ্ছা, তা ভাই আপনার গুডাউনে তো বললেন যে furniture আছে।
হ্যাঁ, আমার গোডাউনে আর অনেক furniture আছে। এবং ভাই সিম্পলের ভিতরে একটা টি টেবিল আছে ভাই।
হুম হুম সিম্পলের ভিতরে টি টেবিল।
হ্যাঁ, যারা হাতিলের এই যে আমি যে কাস্টমার কাছে আনছি, উনি 10,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছে।
হুম হুম
10 এবং সবকিছু কমপ্লিট করা আছে। যাই হোক, টুকটাক যদি কোনো কাজ বাকি থাকে আমরা ওটা সব কমপ্লিট করে দিব।
হুম হুম 10 মিলি 8 মিলি।
উপরে গ্লাস কিন্তু আমি নতুন লাগাইছি, 10 মিলি না 8 মিলি, আগেও 8 মিলি ছিল, কানি ভাঙা ছিল তো সেজন্য গ্লাসটা নতুন লাগানো হয়েছে। এবং সিস্টেমটা কিন্তু সিম্পল খুব সুন্দর।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটা ভাই 4,500 টাকা রাখবো, উনি 10,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছে।
4,500 টাকা। আচ্ছা, ওকে।
4,500 টাকা হলে আমি বিক্রি করে দিব ইনশাল্লাহ।
তো দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
আর ভাইয়ের গুডাউনে কিছু ফার্নিচারের কাজ চলতেছে, এগুলো কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলেন ভাই।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ চলে।
ভাই ভাই গুডাউনে নিয়ে আসলেন, কি দেখাবেন ভাই গুডাউনে ভাই?
হ্যাঁ ভাই, গোডাউন নিয়ে আসলাম, আমাদের কিছু furniture কারখানা রেডি আছে তো, বাজারে তো জায়গা সংকট আমার শোরুমে, এখানে অনেকগুলো মাল রেডি আছে, এগুলো দেখানোর জন্য নিয়ে আসলাম।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এই খাটটা কি কাঠের হবে?
6 ফিট বাই 7 ফিট ভাই, সেগুন কাঠের।
সেগুন, এটা পুরাতন না?
জি হ্যাঁ পুরাতন। আমাদের এখানে আমাদের এইখানে আমাদের 90% পুরাতন ভাইয়া, দুই একটা অন্য কাটা যেটা নতুন একটা সোফা অথবা একটা ডাইনিং একটা খাট, এগুলো নতুন আসে, কিন্তু আমরা এই সমস্ত মালগুলো এগুলো কিন্তু পুরাতন দেখলে আপনি বুঝতে পারবেন।
দেখি এটা হচ্ছে পুরাতন। হুম হুম আচ্ছা, হুম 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 ওকে ফাইন। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা। এটা 2.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে।
32। ভাই ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই ডিসকাউন্ট বলতে কি আমাদের একটা কথা বলবেন, এই মালটা আপনি বানায় দেখলে আপনার বর্তমান বাজার আপনি 45 থেকে 50,000 টাকা লাগবে, কিন্তু রেডিমেডের সাথে আপনি এটা মিলাতে পারবেন না।
আচ্ছা, হুম হুম এটা লাস্ট কত পর্যন্ত রাখতে পারবেন?
রেডিমেড হয়তো আপনি 22-25 হাজার টাকা পারবেন। আচ্ছা যাই হোক, এটা বিছানা গর্জন কাঠের ভাই, এখন বর্তমান 40 টাকা গর্জনের বিছানা সবাই মেহগিনি দিয়ে চালাই দেয়।
বিছানা খরচ করে ওকে,
যে এটা বিছানা গর্জন, হাইসা গর্জন কাঠের, গুড়া গর্জন কাঠের, জানেন এটা এই উপলক্ষে 28,000 টাকা রাখবো, 28,000 টাকা।
28,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
তারপর আমাদের মার্কেটে যে ভিউয়ার্স আসবে, আপনার ভিউয়ার্স আমাদের কাস্টমার, আমরা আরো সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সম্মান করার চেষ্টা করবেন। এইদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছি,
হ্যাঁ এদিকে আরেকটা, এগুলো হলো অনেক আগের কাঠ, কিন্তু ফাইবারটা দেখেন বার্মাটিকের ফাইবারের মতন।
অনেক আগেকার, বারবাটিকের মতো দেখাচ্ছে।
হ্যাঁ এই যে লেগ, এটা হলো লেগ সাইড, ওটা হলো হেড সাইড।
আচ্ছা, এটাও তো আপনার কিং সাইজের মধ্যে হবে।
হ্যাঁ আমাদের এখানে সব, হ্যাঁ এটা বিগ সাইজ।
ওকে, এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা 22,000 টাকা।
কম কত দিবেন ভাই?
কম বলতে যান ভাই 20,000 টাকা। লাইফ টাইম ঘুনে গ্যারান্টি, এবং ফাইবার গুলো আপনি দেখে দেখে নেবেন, আজীবন গ্যারান্টি, এক খাটে জিন্দগি শেষ।
আজীবন গ্যারান্টি, মানে এক খাটেই জিন্দেগি শেষ।
এগুলো দূরে নিয়ে রাখবেন, সারা জীবন ব্যবহার করবেন, বুঝে শুনেই কিনতে পারবে, ওনার নাতি পুতি ব্যবহার করতে পারবে।
আচ্ছা, মানে যিনি কিনবে উনি তো যাবেই, নাতি পুতি যা আছে। আচ্ছা ওকে, তা এদিকে একটা সোফা সেট।
এই যে তারপর এখানে একটা সোফা আছে ভাই, সিম্পল, যারা সিম্পল খোঁজে 3-1-1, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু খিল দিয়ে লাগানো।
হুম হুম আচ্ছা, এগুলা অরিজিনাল আগের সেগুন কাঠের।
এখনকার ফার্নিচার কিন্তু খিল হয় না, অরিজিনাল আগের এবং সেগুন কাঠের।
ওকে, এটা কি ফোম কভার হবে ভাই?
একটা টি টেবিল আর 5 সিট আছে। হ্যাঁ পুরাতন ফোম কাভার আমার কাছে আছে ভাইয়া।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামটা পড়বে আপনার 28,000 টাকা।
লাস্ট কত পর্যন্ত রাখবেন?
লাস্ট যান 25,000 টাকা ভাই, 25,000 টাকা হলে বিক্রি করে দেবো।
25 হলে বিক্রি করে দিবেন।
তারপর যারা আসবে আমরা পর্যাপ্ত পরিমাণ সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, এদিকে তো আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ এদিকে আরেকটা আলমারি দেখলাম ভাই, বর্তমান আমলের, এটা বেশি দিন পুরাতন হয় না, এটা কোনো একটা যে কোনো ঝামেলার কারণে বিক্রি করে ফেলেছে।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। হুম হুম আচ্ছা, এই ফাইবার, ওরে ভাই সেই।
এই যে ভিতরে কাঠের ফাইবার দেখেন, আমরা বাইরেরটা তো উঠেছি আপনাদের কাঠটা বোঝানোর জন্য।
হুম হুম আচ্ছা,
এটা হলো ভিতরের আগের কালারটা ফ্রেশ কালার ছিল।
ওকে, ফ্রেশ কালার।
হ্যাঁ এটা হলো আপনি 1 ইঞ্চি নিচে, এখন হয়তো 1-2 করে আন্দা দিলে কমিয়ে যায় এমনি।
ওকে, এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটার দামটা পড়বে ভাই 32,000 টাকা। জি 32,000 টাকা।
32,000 টাকা। লাস্ট কত পর্যন্ত আপনি রাখতে পারবেন?
আচ্ছা জান 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা, এদিকে তো আরেকটা কাজ চলতেছে।
হ্যাঁ এই যে গৈসা মহিষা রেডি করে রাখছে, এটা কাজ চলতেছে আমাদের 6 ফিট বাই 7 ফিট।
হুম হুম এটাও সেগুন কাঠের, অল সেগুন।
এটা A to Z সেগুন কাঠের, অল সেগুন।
ওকে,
এটারও হাইসা সেগুন কাঠের, বিছানা গর্জন কাঠের।
দামটা কেমন আসবে?
এইটা 22,000 টাকা ভাইয়া।
লাস্ট কত করবেন?
জান 18,000 টাকা, 18,000 টাকা সেগুন কাঠের খাট, Life time guarantee.
18,000 টাকা, life time guarantee. এরপরে কি দেখাবেন?
এরপরে ভাই আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মালের কাজ চলতেছে, সবকিছু তো আর এইভাবে দেখানো সম্ভব না।
হুম হুম আচ্ছা, সুকেস।
এই যে একটা শোকেস আছে ভাই, আপনি এদিকে সাইডে, আগে সাইডে দেখেন ভাই, কাঠের ফাইবার বার্মাটিক কাকে বলে, যে মানে ফাইবার গুনে গুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বার্মাটিকের ভাই?
হ্যাঁ এটা না চিটাগং সেগুন, এটা কাউ এটা লেকার করা ছিল ভাই।
এটাকে আবার কাউয়া কালার করছেন ভাই?
এই প্লেন জায়গাগুলো আমরা সাইজটা উঠে ফেলাইছি কাঠটা দেখানোর জন্য।
লেখার করা ছিল। হুম হুম
আর এগুলো গোল্ডেন কালার রং হবে, কালো এবং গোল্ডেন হবে।
গোল্ডেন কালার রং হবে।
হ্যাঁ এইটা পড়বে আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
আচ্ছা, কত দাম আসবে? 28। লাস্ট কত পর্যন্ত রাখবেন?
এটা লাস্ট যান এটা 23,000 টাকা রাখবো, একবার রং ফং সব কমপ্লিট করে গ্লাস তালা সব।
23,000 টাকা হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি বিক্রি হয়েছে না বিক্রি করবেন?
এটা এই যে আমাদের কাজ চলতেছে ভাইয়া। হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে। এই যে সোফা আরো বিভিন্ন ধরনের কাজ চলতেছে, ওগুলো আমরা নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা ওকে, তা সরাসরি আমাদের দর্শকরা যদি জয় furniture আসতেছে কিভাবে আসতে হবে?
এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট, কচুক্ষেত বাজার অপর পাশে, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, নিচতলা স্যানিটারি মার্কেট, দ্বিতীয় তলা furniture মার্কেট।